আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সক্রিয় নিম্নচাপটি বাংলার আকাশে প্রভাব ফেলতে শুরু করেছে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। এরই মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। এই নিম্নচাপের কারণে রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ভারী বর্ষণ এবং বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারতের ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের একাধিক জেলাতেও প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে দেশের প্রধান নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে এবং কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে বলে সতর্ক করছে বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র এফএফডব্লিউসি। আজ ১ অক্টোবর বুধবার এবং আগামীকাল ২ অক্টোবর বৃহস্পতিবার পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে, এছাড়াও দেশের ৮ বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।